নারী হয়ে গাড়ি চালাতে পারবেন না, এই কথা ভুল প্রমাণিত হয়েছে অনেক আগেই। তবুও এখনও এই কথা সহজভাবে নেওয়াটা অনেকের জন্যেই সহজ নয়। কিন্তু নিজের আত্মবিশ্বাস অন্যদের মাঝে ছড়িয়ে দিয়ে দারুণ এক উদাহরণ তৈরি করেছেন খতিজা বেগম রুনা। আজ শুনব রুনার পথ চলায় পঙ্খিরাজের গল্প। রুনা আপু, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আপনার পঙ্খিরাজ কেমন আছে?
খুবই ভালো আছে। শুক্রবার মানে পঙ্খিরাজের দিন। পুরো সপ্তাহের যে ধকল যায়, যে টায়ার্ডনেস, শুক্রবার আসলেই মনে হয় আমার পঙ্খিরাজ চলে আসে। আমি এই জন্য খুব রিফ্রেশ ফিল করি।
আপনার পঙ্খিরাজ কি সেটা যদি আমাদেরকে একটু পরিষ্কার করে বলতেন।
চিটাগং তো বেসিক্যালি একটা কনজারভেটিভ জায়গা, সেখানে মেয়েরা হচ্ছে মন খুলে তাদের কথা বলতে পারে না, উঠতে পারে না, চলতে পারে না। পঙ্খিরাজ হচ্ছে সে একটা জায়গা যেখানে এসে তারা সব বলতে পারে, সব শেয়ার করতে পারে, নিজেকে আরো বেশি কনফিডেন্ট মনে করে। বেসিক্যালি এটা স্কুটি ট্রেনিং সেন্টার, বাট এটা হচ্ছে তাদের নিজেদের মেলে ধরার একটা জায়গা।
পঙ্খিরাজ নামটা অনেক ইন্টারেস্টিং, একটা ফিল আছে আলাদা। তো এই নামটা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা একটা পেছনে ছোট গল্প আছে। একদিন আমি স্কুটি নিয়ে অফিসে যাইনি, আমার এক কলিগ বলছে যে তোমার পঙ্খিরাজ কোথায়? সে আমাকে সিএনজি করে যেতে দেখেছে। বেসিক্যালি স্যারের কথাই মনে হয়েছে যে আমার গাড়িটা পঙ্খিরাজের মতো উঠছে, তো আমার স্কুলের নামও পঙ্খিরাজ দেওয়াই উচিত।
উঠছে।
সেখান থেকে আসলে নামটা পঙ্খিরাজ হয়ে যায়।
স্কুটি চালানোর কথা প্রথম মাথায় আসলো কবে?
আমার অফিস বাসা থেকে অনেক দূরে ছিল, আমি পাবলিক ট্রান্সপোর্টে আসা যাওয়া করতাম, বাট অনেক লেট হয়ে যেত। দেখা যাচ্ছে প্রতিদিন আমি লাল কালি খাচ্ছি। একসময় গিয়ে মনে হচ্ছে এটা আমার প্রয়োজন, আমার নিজস্ব একটা বাহন থাকলে আমি আমার মতো করে যেতে পারছি, আমি লাল কালিও খাবো না। ফ্যামিলিতে প্রথমে বললাম, তখন বাবা বলছে যে আমাদের চিটাগং একটু কনজারভেটিভ, তুমি স্কুটি চালাবা, ওরা খুব একটা নর্মালি নিবে না। পরে আমার ছেলে হয়ে গেছে, ওর যখন 5 মাস, তখন মনে হচ্ছে আমার আরো বেশি প্রয়োজন এখন গাড়িটা, যাতে আমি অফিস করছি ওর কাছে আর্লি আসতে পারি, আমার বেবি ছোট, হ্যাঁ আমি আর্লি যেতে পারবো, আর্লি আসতে পারবো, একটা গাড়ি খুবই দরকার।
বাচ্চাকে সময় দিতে পারেন আপনি।
আমি আর আমার বাবা গিয়ে আমরা একটা স্কুটি কিনি 2015 সালে। তো আমি চালাতে পারতাম না, আমি শিখেছি আমার বাবার কাছে।
আপনি মানে আপনার বাবা আপনাকে শিখিয়েছে স্কুটি চালানো?
ইয়েস, হ্যাঁ, আমার হাতে খড়ি আমার বাবার কাছে, আমার গুরু আমার বাবা।
তো আপনি যখন রাস্তায় স্কুটি চালাতেন তখন ওই সময় তো মনে হয় না এই শহরের অনেক মেয়েরা চালাতো, চালাতো কি?
না, আমি হচ্ছে চিটাগং শহরের প্রথম স্কুটি চালাই এবং শেখাই। I am the first.
ও আচ্ছা, you are the first trainer এবং আপনি হচ্ছেন ওকে।
হ্যাঁ, ট্রেনারও আমি ফার্স্ট। হ্যাঁ, বাইকার, প্রথম মেয়ে বাইকার আমি।
আপনার কেন মনে হলো যে আপনি স্কুটি চালানো শেখাতে চান মেয়েদেরকে?
আমি হচ্ছে 2015 থেকে স্কুটি চালাই, আমি নিজের প্রয়োজনেই শেখা, নিজের প্রয়োজনেই কেনা। যখন রাস্তায় চলতাম প্রচুর আপুরা হচ্ছে আমাকে অন the ওয়েতে খুব ইন্সপায়ার করতো, থামস আপ দিত যে আপু চালাচ্ছেন খুব ভালো লাগছে। মনে মনে ভাবতাম যে আমি তাদের চেয়ে অন্তত অনেক লাকি, তারা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টে বিভিন্ন ধকল সহ্য করছে, আমার ওটা ফেস করতে হচ্ছে না। আমার এক প্রতিবেশী আপু, সে আমাকে খুব ফোর্স করছে যে আপু আপনি চালান, আমার খুব ভালো লাগছে, আমি একটু শিখতে চাই। ওকে শেখালাম, এইভাবে আসলে যাত্রাটা শুরু। ওকে শেখানোর পর আমার একটু কনফিডেন্স আসছে, কি রে, আমি যখন পারছি ও পারছে, তাহলে বাকি মেয়েদেরও এই সুযোগটা দেওয়া উচিত, তারা কেন পাবে না।
আচ্ছা, আপনি চিটাগং শহরে স্কুটি চালাচ্ছেন, তো আপনার আশেপাশের মানুষজন এই বিষয়টা নিয়ে আপনাকে কি বলে?
পজিটিভ নেগেটিভ দুটো রিয়াকশনই ছিল, তবে নেগেটিভ রিয়াকশনটা বেশি ছিল। তখন হচ্ছে অনেকে অনেক কথা বলেছে, সিএনজিওয়ালা, বাসওয়ালা, ইভেন রিক্সাওয়ালারাও, এই যাও যাও তোমরা এখানে কেন আসছো, শিখে আসো, তোমাদের কাজ কি, সিএনজিতে যাও। অনেকে ডিমোটিভেট করেছে, পাড়া প্রতিবেশী ডিমোটিভেট করেছে, বাট আমি শুনিনি। আমি কখনোই ডিমোটিভেট হই না। মাঝে মাঝে একটু মন খারাপ হয়, অনেকেই অনেক কথা বলে, মানুষ বলবেই, কিন্তু আমাদেরকে এটা ক্রস করে যেতে হবে, তাদের নেগেটিভিটিটা চেঞ্জ করতে হবে।
আপনার মোটিভেশন কি ছিল?
আমি বরাবর একটু সাহসী, ছোটবেলা থেকেই চ্যালেঞ্জ নিতে খুব পছন্দ করি। আমার মনে হচ্ছে শুরুটা আমি করি, এটা আমার মোটিভেশন যে আমাকে দেখে বাকিরা আসবে।
আপনার পঙ্খিরাজে কতজন স্টুডেন্ট আছে এখন?
2015 থেকে এই পর্যন্ত আমি প্রায় 3000 শিখিয়েছি। আর সেখান থেকে 500-700 নিজস্ব গাড়ি নিয়ে চালাচ্ছে, উঠতেছে, চিটাগং শহরে দাপিয়ে বেড়াচ্ছে। আর এখন রানিং ব্যাচে আমার প্রায় 28 জনের মতো স্টুডেন্ট শিখছে।
আচ্ছা, আপনার কেমন লাগে ওদেরকে যখন দেখেন?
এই ফিলিংসটা অন্যরকম। আমি যখনই রাস্তায় বের হই, কারো না কারোর সাথে আমার ফেস টু ফেস হয়, তখন এত প্রাউড ফিল হয় যে হ্যাঁ, এই আপু চালিয়ে যাচ্ছে, সে আমার কাছে শিখেছে, তার এই কনফিডেন্সের পেছনে আমার একটু অবদান আছে। মানে এই ফিলিংসটা অন্যরকম, এটা কোনো অ্যাওয়ার্ড দিয়ে, কোনো সার্টিফিকেট দিয়ে জাস্টিফাই করা যাবে না।
I can feel your emotion.
yes.
আপনি তো একটা সরকারি চাকরি করছেন, আপনার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, আপনি আবার স্কুটিও চালানো শেখাচ্ছেন মেয়েদেরকে, এতটা সময় কিভাবে ম্যানেজ করেন?
অনেকেই বলে যে আমি মাল্টিটাস্কার, আমি অনেক মাল্টিটাস্কিং করতে পারি একসাথে। আমার 5 দিন অফিস থাকে, ফ্রাইডে স্যাটারডে যে 2 দিন অফ ডে, সবাই হয়তো রিল্যাক্স করে একটু আরাম করে ঘুমায়, ওই 2 দিনই হচ্ছে আমি বাকি মেয়েদের জন্য নিজের শ্রমটা ব্যয় করি।
বাহ!
মনে হয় যে ওই দুইটা দিন একটু ওদেরকে দেই। আমি হচ্ছে সকাল 7:30 থেকে আমার স্কুটি ক্লাস শুরু হয়, শুক্র শনিবার 2 দিন 12টার দিকে শেষ হয়। এবং মেয়েরা তো এক্সাইটেড থাকে কখন শুক্রবার আসবে, কখন শুক্রবার আসবে, আমরা ক্লাসে যাব। এটা একটা শান্তির জায়গা আসলে।
আপনি যে রাস্তায় আপনার পঙ্খিরাজ চালাচ্ছেন, কখনো একে নিয়ে কোনো রকম ঝামেলায় পড়তে হয়েছে বা পাড়া প্রতিবেশী বা ফ্যামিলি কোনোভাবে?
হ্যাঁ, ছোট বড় সিচুয়েশন ফেস করেছি। একবার আমার সামনে একটা বাস খুব ক্রস করছিল, সে আমাকে ক্রস করতে দিবে না সামহাও। আমি তাকে হর্ন দিচ্ছিলাম যে আমাকে একটু সাইড দাও, আমি চলে যাব। সে যখন আমাকে সাইড দিচ্ছিল না, আমি তার সামনে গিয়ে বললাম যে আমি তোমাকে হর্ন দিচ্ছি, ইন্ডিকেটরও দিয়েছি, তুমি কেন সাইড দিচ্ছ না? অন the main time অন্য একজন বাইকার যাচ্ছিল, সে হচ্ছে ওখানে দাঁড়ায় হচ্ছে লাইভ করা শুরু করছে, দেখেন মেয়েরা চালাচ্ছে, আবার রাস্তায় দাঁড়ায় বাসের সাথে ঝগড়া করছে।
আচ্ছা,
সে এটাকে নেগেটিভলি পোর্ট্রে করছিল যে মেয়ে মানুষ রাস্তায় দাঁড়িয়ে কেন এভাবে কথা বলবে। ওই ভিডিওটা অনেক ভাইরাল হয় সবদিকে, ওই লাইভটা, যে মেয়ে মানুষ চালাচ্ছে তো চালাচ্ছে, আবার দেখেন এসে বাসের ড্রাইভারের সাথে ঝগড়া করছে, কথা বলছে। এটা অনেকের মোবাইলে মোবাইলে ছিল, বাট এটা আমাকে কোনো এফেক্ট করতে পারে নাই, আমি ওই ভিডিওকে পাত্তাই দেই নাই।
পঙ্খিরাজকে নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি?
আপাতত প্ল্যান হচ্ছে আমি কিছু ব্রাঞ্চ করতে চাই। আমার চিটংয়ে একটাই জায়গা ফিক্সড করা সিআরবি, আমি ওখানেই শিখাই, কিন্তু অনেক দূর দূরান্তে মেয়েরা হচ্ছে আমার কাছে শিখতে চায়। এখন চিটাগং যেহেতু একটু কনজারভেটিভ, দূর থেকে ওভাবে বাচ্চা ম্যানেজ করে রেখে ফ্যামিলি ম্যানেজ করে সবাই আসতে পারে না। আপাতত প্ল্যান চিটাগং শহরে আমি এলাকা ভেদে কিছু ব্রাঞ্চ করব, আমি নিজে শেখাবো, আর 2-3 জন ট্রেনার রাখবো যারা আমার কাছ থেকে শিখে গেছে, এরকম ওদের একটা কর্মসংস্থানের সুযোগ হলো।
যারা ড্রাইভিং শিখতে চায়, অনেকে ড্রাইভ করতে পছন্দ করে, শিখতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
পঙ্খিরাজের দরজা সবার জন্য খোলা। আমি চাই সবাই এক একজন রুনা চৌধুরী হয়ে উঠুক আমার মতো, নিজের মধ্যে কনফিডেন্স গ্রো করুক, আমাকে দেখে একটু ইন্সপিরেশন পাক। মেয়েরা হচ্ছে এমন যে একটু পুশ করলে, একটু পিছন থেকে ধাক্কা দিলেই মনে হয় যে তারা পারবে। বিশেষ করে মহিলাদের ফ্যামিলি মেম্বার যারা হাজবেন্ড, ভাই, বাবা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যে ঘরে মেয়েরা, মা বা মেয়ে, ভাই বোন আছে, ওদেরকে একটু পুশ করেন, দেখবেন যে তারাও হচ্ছে নিজেকে মেলে ধরতে পারছে, তারা কি করতে, হ্যাঁ, স্বপ্ন পূরণ করতে পারছে।
নিজেদের স্বপ্ন পূরণে এগিয়ে যেতে পারছে।
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। Veet বাংলাদেশের পক্ষ থেকে আপনার এই দুর্দান্ত গল্প আমি শুনতে পারলাম। আর আপনি Veet বাংলাদেশকে কিছু বলতে চান?
প্রথমেই Veet বাংলাদেশকে thank you বলতে চাই যে এই জায়গাটাকে তারা রিকগনাইজ করেছে, অনেকেই রিকগনাইজ করে না, এটা আমার জন্য একটা বড় বিষয়। সো তাদের মাধ্যমে অনেকেই পঙ্খিরাজের গল্প জানবে, রুনা চৌধুরী সম্পর্কে জানবে এবং বিভিন্ন শহরে রুনা চৌধুরী গড়ে উঠবে এবং এটাতে একটা মিডিয়াম হয়ে থাকবে Veet bangladesh.
আপনি আপনার পঙ্খিরাজের স্বপ্ন নিয়ে যেখানে ইচ্ছা সেইখানে ঘুরে বেড়ান, সেই শুভকামনা থাকলো আপনার প্রতি। অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপনাকেও।
জীবনে চলার পথে আপনি কিভাবে পথ চলবেন সিদ্ধান্ত নিতে হবে আপনাকেই। রুনা যেমন তার নিজের পাশাপাশি অন্য নারীদেরও আত্মবিশ্বাসের গল্প তৈরি করেছেন, তেমনি আপনি চাইলেও ভয় আর বাধা ভুলে তৈরি করতে পারেন নিজের আত্মবিশ্বাসের গল্প। Veet বাংলাদেশের এগিয়ে যাও আত্মবিশ্বাসের ক্যাম্পেইনে আজ আমরা শুনলাম রুনার গল্প। তেমনি আরও আত্মবিশ্বাসের গল্প শুনতে আসছি অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়।